আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের অসংখ্য রিকোয়েস্ট থাকা সত্ত্বেও আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। কমেন্ট বক্সে অসংখ্য কমেন্ট জমা হয়ে আছে, আপু তুমি ভিডিও দিচ্ছ না কেন, তোমরা ঠিক আছো কি না। বিশেষ করে অনেকেই আদনানকে মেনশন করেছেন, আদনান ভালো আছে কি না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
এত অল্প সময়ে এখানে এসে আমি আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো সত্যিই ভাবিনি। গত 2 মাস থেকে আমি আমার চ্যানেলে ইনঅ্যাক্টিভ ছিলাম। এক মাস তো বাবার বাড়িতে গিয়ে থেকে এসেছি, আর বাবার বাড়ি থেকে এসেছিও কিন্তু প্রায় এক মাস হতে চললো। এরপরও কোনোভাবে আমি টাইম মেনটেন করে ভিডিও করতে পারছি না। একটা সময় ভেবেছিলাম যে হয়তো আমাকে সবাই ভুলে গিয়েছেন, আমি এত বেশি রেগুলার হয়ে গিয়েছি। তবে যখনই আপনাদের এত সুন্দর সুন্দর ভালোবাসা মাখা কমেন্টগুলো আমি পাই, তখনই আমার ধারণা পাল্টে যায়, আবার সব ব্যস্ততা কাটিয়ে ভিডিও করতে ইচ্ছে করে। তবে আমার পরিস্থিতিটা একদমই অনুকূলে ছিল, কোনোভাবেই আমি আসলে ভিডিওতে মনোযোগ দিতে পারছিলাম না।
আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি ভিডিও কেন দিচ্ছি না। প্রথমত আমি এক মাস বাবার বাড়িতে ছিলাম, তো সেখানে ভিডিও করার মতো সেরকম কোনো পরিবেশ ছিল না আমার, তাই সেখানে আমি ভিডিও করতে পারিনি। এরপর আমি যখন ঢাকায় আসি তখন আমার শাশুড়ি আমার সঙ্গে ঢাকায় আসেন। আর আমি যেহেতু দীর্ঘ এক মাস বাসায় ছিলাম না, তো আমার বাসার কী অবস্থা হতে পারে সেটার তো ছোটোখাটো ধারণা আপনাদের সবারই থাকবে। তো সেসব করতে করতে আমি খুব টায়ার্ড ছিলাম। তো সেই কাজ সারতে না সারতে আমার বাসা চেঞ্জ করার সময় হয়ে গিয়েছিল। ফেব্রুয়ারির 1 তারিখে আমি নতুন বাসায় শিফট করেছি। বাসা চেঞ্জ করা যে কী পরিমাণ ঝামেলা সেটা ঢাকা শহরের প্রত্যেকটা ভাড়াটিয়াই জানে। তো তখনও আমার পক্ষে ভিডিও কন্টিনিউ করা পসিবল ছিল না। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে আমার শাশুড়ির সামনে ভিডিও করাতে আমি এখনও কমফোর্টেবল না। তিনি যেহেতু বয়স্ক মানুষ, এই সম্পর্কে তার কোনো ধারণা থাকবে না, এটাই স্বাভাবিক। এবং তাকে বলাটাও আমার পক্ষে এখনও হয়ে ওঠেনি। তো সব কিছু মিলিয়ে এই সব ঝামেলার কারণে আমি ভিডিও করতে পারছিলাম না। জানি না সব সমস্যা কাটিয়ে আমি আবার রেগুলার হতে পারবো কি না। দোয়া করবেন যেন সব সময় আপনাদের মাঝেই থাকতে পারি।
এই ভিডিওগুলো আমার অনেক আগেই শ্যুট করা ছিল। এটাই আমার পুরাতন বাসায় আমার লাস্ট ব্লগ হিসেবে থাকবে। তো যেহেতু অনেক কষ্ট করে শ্যুটগুলো করেছি, ডিলিট করে দিব সেটা আর মন চাচ্ছিল না। আর অনেক দিন আপনাদের সঙ্গে কথা বলা হয় না, তাই এই আগের ভিডিওগুলো দিয়েই একটা ব্লগ সাজিয়েছি আপনাদের সঙ্গে গল্প করার জন্য। আমি যেহেতু অনেক দিন ভিডিও দেইনি, তাই আমার ভিডিও নোটিফিকেশান হয়তো সবার কাছে যাবে না। তাই রিকোয়েস্ট করছি যারাই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যদিও এই কথাটা না বললেও চলে, কারণ ভিডিও দেইনি লাস্ট 2 মাস থেকে। তো এরপরও অসংখ্য নতুন নতুন বন্ধুরা আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে শেয়ার করা পুরাতন বাসা এটাই আমার লাস্ট ব্লগ। ভিডিও করার সুবাদে আমার পুরাতন বাসার কিছু স্মৃতি আমার কাছে রয়ে গিয়েছে, তো সেটাই আজ আপনাদের সঙ্গে শেষবারের মতো শেয়ার করে দিলাম। আমার পুরাতন বাসাটাকে আমি এখনও খুব মিস করি। খুব সুন্দর মনের মতো করে বাসাটা গুছিয়ে নিয়েছিলাম, সেটা ভেঙে এখন আবার নতুন জায়গায় নতুন করে বাসা গুছাতে চলে এসেছি। একটা বাসা মন মতো করে গুছিয়ে নেওয়া কিন্তু খুব কষ্টের, আর সেটা ভেঙে নতুন করে গুছিয়ে নেওয়া কিন্তু অনেকখানি সময়ের ব্যাপার, তাই না? এটা হচ্ছে আমাদের নতুন বাসা। খুব বেশি বেহাল অবস্থা, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। কথা ছিল বাড়িওয়ালা আমাদেরকে রং করিয়ে দিবে, কিন্তু পরবর্তীতে সে তার কথা রাখেনি। বাসাটা রং না করিয়েই আমাদেরকে দেওয়া হয়। তো পরবর্তীতে আমরা নিজেরাই বাসাটা রং করিয়ে নিতে চেয়েছিলাম, তবে মিস্ত্রি এত বেশি দাম চেয়েছে, পরের বাসা এত টাকা দিয়ে আসলে তখন আমরা রং করাতে চাচ্ছিলাম না। প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো রং করাতে চাচ্ছিল। তো আমরা যেহেতু ভাড়াটিয়া মানুষ, আমাদের আসলে অনিশ্চিত জীবন, এখানে যে কয়েকদিন থাকবো হয়তো কয়েক মাসও আমরা থাকতে পারি। তো এত টাকা দিয়ে আসলে রং করাটা বোকামি হবে।
কিচেনের অবস্থা তো আরও বেশি ভয়াবহ ছিল। যেহেতু এখানে রান্না বান্না হয়, তো তেল কাস্টেটা এত পরিমাণ পড়েছে যে দেখেই খুব খারাপ লাগছিল। আমার খুব খারাপ লাগছিল যে এই বাসাটা আমি কিভাবে থাকব। সমাধান হিসেবে আমি এক কৌটো রং আনিয়েছি এবং যে ওয়ালগুলো সবচেয়ে বেশি ময়লা ছিল সেগুলো হচ্ছে রং করে দিয়েছি। আমাদের সাথে আদনানও কিন্তু রং করেছিল সেদিন, সে খুব মজা করে রং করছিল। আর এই তো এখন মোটামুটি একটা পর্যায়ে এসেছে, থাকা যাবে এরকম একটা অবস্থা আমরা করে নিয়েছি দুই ভাই বোন মিলে। পরবর্তীতে আমার নতুন বাসার ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।